আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আসলে আপনাদের মাঝে আমার আসার কিছু উদ্দেশ্য আছে। তো এখন হচ্ছে নভেম্বর মাস, তো বিভিন্ন স্কুল কলেজে অনেক সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকে, এটা থাকবেই। তো ওগুলো নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু প্রবলেম হচ্ছে যে আমরা আমাদের স্কুলে যেই পরিমাণ মানে গান বাজনা করি এবং যেটা সাউন্ড পলিউশন হয়, তো এটা খুবই বিরক্তিকর। তো অন্য কোনো স্কুলের কথা আমি জানি না, তবে আমি মোহাম্মদপুর গার্লস স্কুলের কথাই বলতেছি। তো আমার মনে হয় এদের নির্দিষ্ট করে একটা হল রুম প্রয়োজন, যেখানে ওনারা যদি স্টুডেন্টদের শিক্ষাও দিতে চায় সেখানে শিক্ষা দিতে পারবে, বা তাদের যদি কোনো সরকারি কর্মকাণ্ড বা সরকারি কোনো অনুষ্ঠান থাকে সেখানে তারা শিখাতে পারবে। কিন্তু তারা যেভাবে অনুষ্ঠান করে বা তাদের মাঠের মধ্যে, তো এটা আসলে একজন সাধারণ মানুষের জন্য খুবই অসন্তুষ্ট মানে হওয়ার কারণ হতে পারে। তো আমার কাছে নিজের কাছেও খারাপ লাগছে। তারা এমনকি সকাল সাতটা থেকে তাদের গান শুরু হয়, আমি বলবো না তারা করে কিনা আমি জানি না, বাট তাদের স্টুডেন্টরা ফেয়ারওয়েল থাকে, অনেক কিছু থাকে, ওদের এক একজন এক এক গান বাজায়, যেটা হচ্ছে জগা খিচুড়ি। তো সকাল আটটার থেকে শুরু করে আজকে প্রায় বিকাল চারটা পর্যন্ত ছিল। তো একজন মানুষ যে পাশে স্কুলের পাশে যাদের বাসা, আমার তো মনে হয় অনেকেই অসুস্থ থাকতে পারে না, অসুস্থ থাকতেই পারে, আপনি নিজেও অসুস্থ হতে পারেন, কিন্তু তাই বলে কি আপনি সারা দুনিয়া গান শোনানোর জন্য কি ডেক সেট বাজাবেন? এটা কি কোনো মানে সাধারণ মানুষের জন্য এটা কি ভালো? আমার তো মনে হয় না এটা কোনোদিনই ভালো হবে। এখন যদি আমি একটা ব্যান্ড দল নিয়ে এসে যদি আমার ছাদের মধ্যে অনুষ্ঠান করি, অবশ্যই যেটা সেটা অবজেকশন আসবে। হ্যাঁ, তাহলে কেন স্কুলে তারা যদি করে সেটা কেন প্রবলেম হবে না? মানুষের অবশ্যই প্রবলেম হবে। তাদের উচিত হচ্ছে যে এই জিনিসটা তারা মেনটেন করা। তোমরা হল রুম করো, তোমরা হল রুম করো, হল রুম করে হল রুমের মধ্যে তুমি গান বাজার অসুবিধা কী? তুমি না হলে তুমি সরকারি মাধ্যমে সরকারের কাছ থেকে তুমি অনুদান চাও, আমার তো কোনো সমস্যা নেই। তাই বলে তুমি সাধারণ মানুষ সমস্যা সৃষ্টি করবা? আসলে মানে আমার আসলে বোধগম্য না এই জিনিসটা কি প্রবলেম তাদের। তারা চাইলেই কিন্তু এরা সরকারের কাছ থেকে অনুদান নিয়ে সরকারিভাবে এরা এমপি অর্ধেক, এটা হচ্ছে আমার যতটুকু মনে হয় এটা তো অর্ধেক এমপিভুক্ত, তো অসুবিধাটা কোথায়? এরা তো একবার নিজস্ব প্রাইভেট স্কুল, এটা তো মোহাম্মদপুর সরকারি উচ্চ বিদ্যালয়, তো অবশ্যই এমপিওভুক্ত। তো সরকারের মাধ্যমে তারা চাইলেই তো এটা একটা হল রুম করতে পারে, যেটার মধ্যে একটা অনুষ্ঠান যা কিছু আছে সবই করতে পারে। এমনকি নামাজের সময় তারা বিরতি দেয় না। একটা নামাজ দুপুরে একটার সময় আজান দেয়, তা আজান শুনবো না তাদের গান?